বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। দেখেন, বাংলাদেশ এখন স্বাধীন হয়ে গেছে এবং স্বাধীন হওয়ার পর পর বিয়ের আয়োজনের ধুম চলে আসছে। আর এই ধুমের মধ্যে মনে করেন যে একটা স্বাধীন দেশের স্বাধীন ফিলটা পাওয়া যাচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে বিয়ের বিভিন্ন ভিডিওগুলো শেয়ার করা হয়েছে এবং আমি যেখানে যাই সেখানে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। কোনো রেস্টুরেন্টে গেলে, কোথাও ঘুরতে গেলে, কোথাও যদি বিয়ে খেতে যাই, কারো বাসায় যদি দাওয়াতে যাই, যেহেতু আমরা ব্লগিং করি এবং আমরা যেহেতু ব্লগার, আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, সেই হিসেবে আমি ভাবলাম যে এই বিয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। গতকালকে যারা বিয়ের প্রথম ভিডিওটা দেখেছেন, অর্থাৎ প্রথম পর্ব, তারা আজকে দ্বিতীয় পর্বটা দেখতে পাচ্ছেন। আমরা গিয়েছিলাম কেরানীগঞ্জের আহ শরীফ ফুড কোর্ট এবং রেস্টুরেন্ট যেটাতে আছে সেইখানে বরপক্ষ আমন্ত্রণ ছিল এবং কনে পক্ষের আয়োজন ছিল। তো আমরা যখন সেখানে গেলাম, বরপক্ষ সবাই মিলে প্রায় ঘোড়া গাড়ি থেকে শুরু করে একদম পালকি পর্যন্ত এভরিথিং নেওয়া হয়েছিল। আর এত সুন্দর আয়োজন, এত সুন্দর মানুষজনের কোলাহল দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে মানুষ কতটা বেশি ইন্টারেস্টেড ছিল এই বিয়েতে। এত মানে লাক্সারিয়াস বিয়ে খুব কমই দেখা যায়। কিছুদিন আগে আপনাদের সাথে একটা শিল্পপতির বিয়ে, ছেলের বিয়ে শেয়ার করেছিলাম, তার চাইতে কোনো অংশে কম হয়নি এই বিয়ে। তো ভাবতে পারতেছেন এতটা সৌন্দর্য, এতটা সৌন্দর্য বর্ধন তারা করেছিল। আর শরীফের এগ্রোর কথা না বললেই না, শরীফ এগ্রো এবং শরীফের যে ফুড কোর্টটা আছে মানে জাস্ট ওয়াও এবং এক্সেলেন্ট। তাদের যে ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে ভিতরের যে তারা বুফে সিস্টেম করেছিল, মানে অমায়িক ছিল তাদের রেস্টুরেন্টটা। এবং খাবার দাবারের মানগুলা যদি বলতে যান, আমি দশে অনায়াসে তাদেরকে সাত প্রিপেয়ার করি, আর তিন দিচ্ছি না এই কারণে, তিনটা পয়েন্টের জন্য। একটা হচ্ছে তারা হয়তো হিউজ পরিমাণে যে মেম্বার হলে হিউজ পরিমাণে হয়তো এখন পর্যন্ত যেহেতু তারা নতুন দিয়েছে, সেহেতু হিউজ পরিমাণ মানুষের যে একটা লোড তারা হয়তো নিতে পারতেছে না। দেখা যাচ্ছে বর পক্ষ মাত্র একশো থেকে দেড়শো জন কিংবা দুইশো জনের একটা অ্যারেঞ্জমেন্ট ছিল। সেখানে আমরা বড় বড় বুফে যেখানে দেখি ধানমন্ডিতে, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে যে তারা পাঁচশো এক হাজার লোকের যে ধাক্কাটা সেটা সামাল দেওয়া তাদের জন্য কোনো ব্যাপারই না। আর দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছিল, যেহেতু তারা চুক্তিবদ্ধ ছিল খাবার দাবারের ব্যাপারে, আমি জানি না কনে পক্ষ কিভাবে তাদেরকে চুক্তি করেছে, কিন্তু একটা বিষয় কি জানেন, সেহেতু তাদের যে খাবার যে লোডিংটা ছিল, খাবার যে আনলোড এবং লোড করার বিষয়টা তারা কিন্তু সেই পরিমাণে করতেছিল না। অর্থাৎ মেইন জিনিস যেটা ছিল শুধুমাত্র আপনার প্লেন রাইস এবং অর্থাৎ তাদের যে পোলাও ছিল, এই পোলাও যে আছে পোলাও অর্থাৎ মানে তারা কিন্তু কোনো পোলাও এবং প্লেন রাইস ছাড়া অন্য কোনো কিছু করে নাই মেইন ডিশ হিসেবে। শুধুমাত্র মানে কিছু পরিমাণে তারা আহ নান রুটি করেছিল, সেটা অনেক আগেই ফুরিয়ে গেছিল। এই একটা ছিল তাদের মাইনাস দিক। আর তাদের খাবার আনলোডের ব্যাপারটা অনেক মানুষ খেতে পারে নাই, দেখা যাচ্ছে অনেক মানুষ খেতে পারে নাই মন ভরে। হ্যাঁ, আমার এই আইটেমটা পছন্দ হয়নি, আমি এটা খাবো না, আমার অন্যটা পছন্দ হয়েছে, আমি অন্যটা খাবো। তো কিন্তু এই জিনিসটা কিন্তু বুফেতে সচরাচর হয়, সবাই কিন্তু সব খাবার খায় না। কেউ ডেজার্ট পছন্দ করে, কেউ ডেজার্টটা খায়, কেউ মনে করেন ভর্তা চর্তা পছন্দ করে, কেউ ভর্তা চর্তা খায়, কেউ প্লেন রাইস পছন্দ করে, সে প্লেনটা খায়, কেউ পোলাও খেতে পছন্দ করে, সে পোলাওটা খায়, তাই না? আসল ব্যাপারটা হলো কি যে এই যে একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার ছিল, এই অ্যারেঞ্জমেন্টের ভিতরে তাদের মেইন ডিশ অর্থাৎ যে গরুর মাংসের ভুনাটা ছিল, হ্যাঁ, তারপরে মুরগির যে ফ্রাইটা ছিল, এই মুরগির ফ্রাই, গরুর মাংসের ভুনা, তারপরে বলেন কলিজি, এগুলো লোডিং এর ব্যাপারটা আমি দেখছি যে তাদের খুব ধীর গতি ছিল। লোড করে নাই এমন না, খুব কম পরিমাণে দেখা যাচ্ছে যে মানে শেষ হয়ে যাচ্ছে, শেষ হওয়ার আগেই কিন্তু অন্যান্য বুফেতে আমরা যেটা দেখি সাধারণত তারা আগেই লোড করে ফেলে, কিন্তু এইখানে কিন্তু সেই জিনিসটা আমরা মোটেও দেখিনি। তো এদিকে জন্য মানে দুইটা পয়েন্ট মাইনাস গেল। আর তিন নাম্বার যে পয়েন্ট আছে তাদের আহ, একটা বিষয় হলো যে তাদের ইন্টেরিয়র ডিজাইনটা এত সুন্দর হয়েছিল, ইন্টেরিয়র ডিজাইনটা এত সুন্দর হওয়ার পরও তার একদিক কেন্দ্রিক মানে বাফেটটাকে রেখেছিল, অর্থাৎ বাফেটের সামনের যে জায়গাটা খুব সুন্দর ছিল। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আহ ভিডিওতে দেখানোর পর আপনারা বুঝতে পারবেন। কিন্তু মানে আর একটা জিনিস হলো যে ছাদের উপরে এত সুন্দর ভিজুয়ালাইজেশন, এত সুন্দর ভিউ ছিল, যখন আমরা প্রবেশ করলাম আসলে বাস্তবে আমরা ছাদে কিন্তু সেরকম বাইরে থেকে সুন্দর লাগছিল, উপরে ওঠার পর ভালো লাগলো, এবং নিচেও সেম অবস্থা। ভিতর থেকে মানে ভিডিওতে আপনারা দেখবেন খুব সুন্দর লাগছিল, কিন্তু আশেপাশে যখন যাব সেই জিনিসটা সৌন্দর্য বর্ধন করতেছিল না। অর্থাৎ আহ যেহেতু পুরো পার্কটাকে নিয়ে নেওয়া হয়েছিল আহ ইয়া হিসেবে, ভেন্যু হিসেবে, সেই ক্ষেত্রে কিন্তু তারা ওই পার্কের যে মর্মটা সঠিক বজায় রাখতে পারে না। তবে এতটুকু বলতে পারি তাদের যে ইন্টেরিয়র ডিজাইনটা, তাদের যে ভিতরের মানে মানুষজনের যে ব্যবহার, তাদের যে আপ্যায়নের সিস্টেম ছিল খুবই ভালো ছিল, খুবই দারুণ ছিল। মানে এত সুন্দর করে আপ্যায়ন আমি এই পর্যন্ত কোথাও দেখিনি। ইভেন যথারীতি আপনারা আজকে দেখছেন লাক্সারিয়াস বিয়ের দ্বিতীয় পর্ব, এবং যারা প্রথম পর্ব দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আমি আই বাটনে প্রথম পর্বের লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই আপনারা চেক করবেন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, দেখে আমাদেরকে জানাবেন যে কেমন হলো বিয়ের আয়োজনগুলা এবং কেমন লাগলো, কেমন হতে পারে পুরান ঢাকার বিয়েটা এবং বড় বড় শিল্পপতিদের ছেলের অনুষ্ঠান এবং বিয়ে কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস হতে পারে, যেটা আসলে দেখার মতো। আমরা যেই টাকায় মনে করেন আপনার চার পাঁচটা মধ্যবিত্তের বিয়ে শাদী হয়ে যাবে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা একটা বিয়েতে ওই পরিমাণ খরচ করে। আর খরচ করবেই না কেন, কারণ ছেলের বাবা অর্থাৎ মেয়ের বাবা ইত্যাদি মানুষজনের জন্য তাদের সোনার টুকরা ছেলে এবং মেয়ের জন্য একটু খরচ করতে। সবারই একটা আশা থাকে ছেলের বিয়েতে মেয়ের বিয়েতে এরকম ভাবে খরচ করার। তো এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।